নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটি তাদের জন্য যারা ডায়াবেটিসে আক্রান্ত অথবা ডায়াবেটিস প্রতিরোধে আগ্রহী। আজ আমরা আলোচনা করব ডায়াবেটিস রোগীদের জন্য উপযুক্ত খাবারের তালিকা, কোন খাবার উপকারী আর কোন খাবার এড়িয়ে চলা উচিত। ডায়াবেটিস মানেই সব বন্ধ করে দেওয়া নয়, বরং সঠিক খাবার নির্বাচনই আপনাকে সুস্থ রাখবে বহু বছর। প্রথমেই জেনে নিন, ডায়াবেটিস রোগীদের মূল লক্ষ্য হল রক্তে গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণে রাখা, ইনসুলিন সংবেদনশীলতা বাড়ানো, ওজন ও হৃদরোগের ঝুঁকি কমানো। ডায়াবেটিস রোগীদের জন্য উপযুক্ত খাবার হল লোজাইগ্লাইসেমিক খাবার। এই খাবারগুলো ধীরে হজম হয় এবং রক্তে গ্লুকোজ ধীরে বাড়ায়, যেমন ব্রাউন রাইস, ওটস, রুটি, ছোলা, মুসুর ডাল, শাকসবজি, পালং, লাউ, করলা, পটল ইত্যাদি। ফাইবার সমৃদ্ধ খাবার। ফাইবার ইনসুলিনের কার্যকারিতা বাড়াতে সাহায্য করে। যেসব খাবারে পাবেন শাকসবজি, শসা, বাঁধাকপি, গাজর, আপেল, জাম, পেঁপে, ছোলা, বাদাম, চিয়া সিড, ফ্ল্যাক্স সিড। প্রোটিনযুক্ত খাবার। প্রোটিন রক্তে সুগার বাড়ায় না, বরং শরীর গঠনে সহায়ক। যেসব খাবারে পাবেন ডিম, সাদা অংশ, টোফু, পনির, কম চর্বিযুক্ত দুধ, লো ফ্যাট, মুসুর ডাল, ছোলা। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার, এগুলি কোষকে রক্ষা করে ও ইনসুলিন রেসিস্ট্যান্স কমায়। যেসব খাবারে পাবেন গ্রিন টি, জাম, ব্ল্যাকবেরি, আমলকি, হলুদ, আদা। স্বাস্থ্যকর চর্বি যেমন কাঠবাদাম, আখরোট, অলিভ অয়েল, নারকেল তেল, চিয়া সিড, ফ্ল্যাক্স সিড। যেসব খাবার এড়িয়ে চলতে হবে সাদা চাল, মিষ্টি ও চিনি, মিষ্টি ফল যেমন কাঁঠাল, আঙুর, কলা, প্যাকেট জুস ও candy, soft drinks, pizza, burger, fast food, deep fried খাবার। ডায়াবেটিস নিয়ন্ত্রণে আরও কিছু মেনে চলা ভালো, যেমন প্রতিদিন অন্তত 30 মিনিট হাঁটা, মানসিক চাপ কমান, মেডিটেশন করুন, পর্যাপ্ত ঘুম 6 থেকে 7 ঘন্টা, একই সময়ে খাবার খান, চিকিৎসকের পরামর্শে রক্তে সুগার মাপুন। ডায়াবেটিস থাকলেও আপনি সুস্থভাবে জীবন কাটাতে পারেন। শুধু দরকার খাবারে সচেতনতা, নিয়মিততা এবং সঠিক জীবনযাত্রা। স্মার্ট খাওয়ার মাধ্যমেই আপনি দীর্ঘমেয়াদে সুস্থ ও ফিট থাকতে পারবেন। ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কমেন্টে জানাবেন আপনি ডায়াবেটিস নিয়ন্ত্রণে কোন খাবার খেয়ে থাকেন। সুস্থ থাকুন, সচেতন থাকুন।